জিবিপি এবং আইজিএম রাজ্যের প্রধান দুটি সরকারি হাসপাতাল। এই দুই হাসপাতালে নিযুক্ত রয়েছেন প্রায় পাঁচশো সাফাই কর্মী। আউটসোর্সিং এর মাধ্যমে তারা সাফাই কর্মী হিসেবে এই দুই প্রধান হাসপাতালে নিযুক্ত রয়েছেন। এদের মাসিক বেতন প্রায় নয় হাজার টাকা। তবে পিএফ সহ অন্যান্য কিছু টাকা বহিরাজ্যের নিয়োগকারী বেসরকারি সংস্থাটি কেটে রাখে এই সাফাই কর্মীদের কাছ থেকে। ফলে তারা সামান্য সাত হাজার টাকার মতো হাতে পান। এই টাকাও তারা গত দু মাস ধরে পাচ্ছেন না। বকেয়া দু মাসের বেতনের দাবিতে তারা আউটসোর্সিং কোম্পানি অর্থাৎ সাফাই কর্মীদের নিয়োগকারী সংস্থার সাথে বেশ কয়েকবার যোগাযোগ করেছেন, কিন্তু তারপরেও এখন পর্যন্ত তাদের বেতন মিলেনি। প্রায় তিন মাস হতে চলল বেতন হাতে না পাওয়ায় তাদের পরিবার পরিজনদের নিয়ে সংসার প্রতিপালন করতে খুবই অসুবিধার সামনে পড়েছেন। ফলে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের তরফ থেকে এদিন জিবিপি হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন এই সাফাই কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে। তারা জানিয়েছেন, বেতনের দাবিতে তারা তাদের বেসরকারি সংস্থার পরিচালকদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু সরকারের তরফ থেকে বিল পাওয়া যায়নি। এই অজুহাতে সাফাই কর্মীদের বেতন আটকে রেখেছে বহিরাজ্যের এই কোম্পানি। এক্ষেত্রে সাফাই শ্রমিকদের দাবি, বকেয়া বেতন দিতে হবে এবং এই দুর্মূল্যের বাজারে সাত হাজার টাকায় তাদের কিছুতেই চলছে না, তাই তারা বেতন বাড়াবারও দাবি রেখেছেন। পাশাপাশি আউটসোর্সিং নিয়োগকারী সংস্থার হাত থেকে তাদেরকে মুক্ত করারও দাবি জানিয়েছেন সাফাই কর্মীরা। এর জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপ চাইছেন তারা।
অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের পক্ষ থেকে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএম এজিএমসি এবং জিবিতে কর্মরত পাঁচশোর উপরে যে সাফাই কর্মচারীরা আছেন, যারা আউটসোর্সিং সংস্থার আন্ডারে আছেন, তারা বিগত দুই মাস ধরে অর্থাৎ অক্টোবর এবং নভেম্বরের বেতন আজকে ডিসেম্বর শেষ হতে চলেছে, এখনও ওরা বকেয়া বেতন পাননি। সেই বকেয়া বেতনের দাবিতে আমরা গতকালকে এমএসের নিকট আমরা লিখিত কমপ্লেন জানিয়েছি সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি আমরা আজকের গণ অবস্থান করছি যে আমরা যে আমাদের বেতন ভাতা যেভাবে হোক আমাদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বেতন ভাতা আমাদের মিল দিয়ে দিতে হবে। পাশাপাশি যে আউটসোর্সিং সংস্থা এ একটা ক্যান্সারের মতো একটা ব্যাধি, সেই ব্যাধি থেকে আমাদের মুক্ত করতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা কাছে আমরা আবেদন জানাচ্ছি।
মানে আপনারা কর্তৃপক্ষের সাথে কথা কইছেন?
আমরা অলরেডি এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনারা আমাদের কিছু আশ্বস্ত করতে পারছেন না। কোথাও বোঝা যাচ্ছে যে আগামী জানুয়ারি মাসে হয়তো বা এক মাসের বেতন দিতে পারেন, কিন্তু এটা আমরা একদম মানব না।
Monthly wages act nineteen thirty সিক্সের সেকশন টোয়েন্টি ওয়ানের সাবসেকশন ফোর অনুযায়ী আমাদের প্রতি মাসে দশ তারিখের মধ্যে আমাদের বেতন ভাতা মিটিয়ে দিতে হবে। পাশাপাশি এই আউটসোর্সিং সংস্থা থেকে আমাদের মুক্ত করতে হবে। এরই দাবি জানিয়ে আমরা বহিরাজ্যের যে আউটসোর্সিং সংস্থাগুলি আছে, এর আগেও আমরা দেখেছি যে স্টেট ব্যাংকে কর্মরত যেভাবে সাফাই কর্মচারীরা ওদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটা ঘোটালা হয়েছে, আগামী দিনে এই এই সংস্থা পালিয়ে যাবে না তার গ্যারান্টি কী? সেই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলার জন্য আমরা চিঠি দিয়েছি গতকালকে ডিএমের কাছে, ডাইরেক্টর হেলথের কাছে, লেবার ডিরেক্টরের কাছে, এমএসের কাছে। আমরা আশা রাখি দু একদিনের মধ্যে আমরা এর সদুত্তর পাবো। আর আমাদের দাবি না হলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী যেন অত্যন্ত বিষয়টা গুরুত্ব সহকারে দেখেন, মানবিক মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই বিষয়টা দেখুন।
আপনার পরিচয়?
আমি ন্যাশনাল সেক্রেটারি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের পাশাপাশি ত্রিপুরার প্রভারী তনুজ সাহা।